বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি প্রতিদিনের মতো আমার ডেইলি লাইফের নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনুরোধ রইল, স্কিপ না করে দেখবেন। কোথাও কোনো অংশ আপনার একটু হলেও ভালো লেগে যেতে পারে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আর আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। বেশি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্ক বা চ্যানেলের লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। প্রতিদিন আমার সংসারের কাজগুলো শুধু গৃহিণী হয়ে কাজ করি না, স্মার্ট গৃহিণী হয়েও কিন্তু সংসারের কাজগুলো করে থাকি। তো আমার পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন, অবশ্যই আপনাদের একটু হলেও ভালো লেগে যাবে। আজকে আমি আমার সংসারের কাজগুলো যেভাবে করেছি একদম স্মার্ট গৃহিণী হয়ে, অবশ্য আপনারা আমার ভিডিওগুলো ভালোবাসেন, ভালোবেসে হচ্ছে ভিডিওগুলো দেখে থাকেন। বাংলাদেশের সাথে কিন্তু বিদেশ থেকেও আমার অনেক প্রিয় ভাই বোনেরা আমার ভিডিওগুলো দেখে থাকেন। আমি আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করি আপনারা যে আমাকে এত বেশি ভালোবাসবেন দূর দূরান্ত থেকে, যেটা আমি কখনোই কল্পনা করিনি। তো এখানে হচ্ছে গতকাল আমরা হচ্ছে একটু বাইরে গিয়েছিলাম, এত বেশি প্রচণ্ড গরম ছিল, গরমে অসুস্থ হয়ে পড়েছিলাম। তো বাচ্চাদেরকে আসলে বাসার কাছে একটা মেলা ছিল, ওই মেলাতে গিয়েছিলাম আমরা। তো আমি তেমন কিছুই ক্যামেরাবন্দি করিনি। আমাদের সবারই হচ্ছে মাথা ব্যথা উঠে গেছে, এতটাই গরম লেগেছিল। তো রাতের বেলা আসার সময় কিন্তু আমরা শাপলা আর হচ্ছে লাল শাক নিয়ে এসেছিলাম। আর এগুলা কিন্তু আমি রাতে হচ্ছে গুছিয়ে রাখি, তবে যেহেতু অসুস্থ হয়ে গেছি যার কারণে হচ্ছে রাতে আর না গুছিয়ে এখন সকালে হচ্ছে নাস্তা পানি করার পরে আমি হচ্ছে শাপলা আর লাল শাকগুলো কাটতে বসে গেছি। আমি কিন্তু শাকসবজি ভীষণ পছন্দ করি, যার কারণে হচ্ছে শাকসবজিটাই আমার বাসায় আপনারা বেশিই দেখবেন।
সংসারের কাজগুলোকে প্রতিদিন কিন্তু বলা যায়, আমার যেহেতু দুই হাত, দুই হাত দিয়ে করি না, বলা যায় 10টা হাত করে তারপর হচ্ছে কাজগুলো করতে হয়। যদিও অনেক কাজ আছে যেগুলো আসলে দেখানো সম্ভব না, এত এত কাজ থাকে, অনেক আনুষঙ্গিক কাজ হয়ে যায় যেগুলো করতে করতে অনেকটাই টাইম শেষ হয়ে যায়। তো তারপরেও হচ্ছে কাজের মাধ্যমে আমি আমার সংসারের কাজগুলো যেভাবে গুছিয়ে করি ওইগুলো আপনাদের সাথে তুলে ধরি। আর আছে না যে ভিডিও মেক করার জন্য আমাকে এক্সট্রাভাবে কাজ করতে হবে বা অমুক একটা জিনিস করতে হবে, ওরকম আসলে আমি না। আমি আমার সংসারে প্রতিদিন যে কাজগুলো করি সেগুলো আপনাদের সাথে ভিডিও আকারে তুলে ধরি। তো এই যে দেখতে পেলেন, আমি কিন্তু শাপলাগুলোকে আর হচ্ছে লাল শাকগুলোকে কেটে বেছে নিয়েছি। যারা শাপলা বা শাক কাটতে অপছন্দ করেন তারা আমার ভিডিওগুলো একটু বেশি করে দেখবেন, কারণ আমার প্রায় ভিডিওতে আপনারা শাক কাটা বাছা দেখতে পাবেন। যাই হোক, আমি খুব বেশি ভালোবাসি শাক, লতাপাতা বলেন, শাকসবজি বলেন, যার কারণে হচ্ছে আমার ভিডিওতে হয়তো আপনারা ওগুলাই দেখতে পারেন। আসলে আমি যেভাবে লাইফ লিড করি সেভাবে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো আজকে চিংড়ি মাছ দিয়ে, নারিকেল দিয়ে, তারপর হচ্ছে আজকে আমি শাপলা রান্না করব। ছোটোবেলায় অনেক খেতাম আমার মামার বাড়িতে, আমার বড় মামি রান্না করতো। তো আজকে আমার খুব ইচ্ছে করছিল, যেহেতু আমার ফ্রিজে নারিকেল আছে, সেই সাথে চিংড়ি মাছ আছে, তাহলে আমি হচ্ছে আজকে শাপলা দিয়ে নারিকেলি শাপলা করে ফেলি, যেটা আমার অনেক বেশি ফেভারিট একটা খাবার। আমি বরাবরই কিন্তু যেই কোনো খাবারের সাথে অনেক বেশি পরিচিত এবং কি সেই সাথে কিন্তু বাঙালি খাবারগুলোর সাথে আর কি, এবং কি আমার অনেক বেশি ভালো লাগে, যার কারণে হচ্ছে আপনারা আমার এই সিম্পল সিম্পল রান্নাগুলাই দেখতে পাবেন। আর আপনারা অনেক বেশি পছন্দ করে থাকেন। আপনাদেরকে যদি কখনো খাওয়াতে পারতাম তাহলে মনের ভিতরে শান্তি লাগতো। তো যেহেতু দূর দূরান্ত থেকে দেখেন, আসলে খাওয়ানো তো আর সম্ভব না, তো আপনারা আমার রান্নাগুলো দেখেন, দেখে এনজয় করেন, এটাই আমার কাছে অনেক বেশি বড় পাওয়া। যাই হোক, আমার আজকের নারিকেলি শাপলার জন্য হচ্ছে পরিমাণ মতো তেল, আদা রসুন দিয়ে, তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে, কাঁচা মরিচ আর চিংড়ি মাছগুলোকে ভেজে হলুদ মরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে, তারপর হচ্ছে নারিকেলগুলো দিয়ে ভালো করে হচ্ছে আমি সমস্ত ময় মশলাগুলো কষিয়ে নিচ্ছি। যদিও আসলে নারিকেলি শাপলা আমি আজকে প্রথম রান্না করছি, এবং কি কীভাবে রান্না করতে হয় আমি সেটাও জানি না, একান্ত নিজের ভালো লাগা থেকে হচ্ছে রান্না করতেছি। যারা নারিকেলি শাপলা রান্না করে আছেন বা রান্না করেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন আমার আজকের রান্নাটা হলো কিনা। আমি আসলে যেভাবে পেরেছি সেভাবে রান্না করেছি, আর কালারটা কিন্তু অসাধারণ এসেছে। আমরা কিন্তু ঝাল কম খাই, যার কারণে হচ্ছে আমি প্রতিটি তরকারিতে ঝাল কমিয়ে দিই। আপনাদের ভাইয়াও খেতে পারে না, বাচ্চারা তো পারেই না, সেই সাথে আমিও ঝাল তেমন একটা পছন্দ করি না। তো এদিক দিয়ে আমি শাপলাগুলো আগে থেকে ভাপিয়ে রেখেছিলাম, হালকা করে ভাপাতে হবে। শাপলা কিন্তু বেশি একটা সিদ্ধ করা যায় না, একটু বলা যায় কি বলে মানে হালকা একটু শক্ত রেখে তারপর হচ্ছে শাপলাকে নামিয়ে নিতে হয় আর কি। তো আমার ফেভারিট খাবারগুলোর মধ্যে এটাও হচ্ছে একটা পছন্দের তরকারি বলা যায়। শাপলাতে আসলে বেশি একটা পানি দিতে হয় না, শাপলা থেকে পানি বের হয়ে আসছে। তো আমি কিন্তু এক ফোঁটা পানিও দিইনি, ওই যে ভাপের থেকে যে পানি হয়েছিল ওখান থেকে হচ্ছে পানি বের হয়ে আসছে। তবে অল্প কিছু পরিমাণে আমি হচ্ছে ফুটন্ত গরম পানি দিয়ে দেব। যেহেতু এই শাপলাগুলো অনেকে চাইলে ঝোল ঝোল রেখেও খেতে পারেন, আমি তেমন একটা ঝোল পছন্দ করি না, একটু মাখা মাখা রেখেই খাবো। আপনারা অনেকে হচ্ছে আমাকে প্রশ্ন করে থাকেন আমরা হচ্ছে খাবারের পানিগুলো কোথা থেকে প্রসেস করে থাকি। তো আমাদের পাশে হচ্ছে ডিপ কল আছে, ওখান থেকে হচ্ছে প্রতিদিন অসংখ্য মানুষ পানি নেয়, আমরাও নিয়ে আসি। তো আমার বাসায় যেহেতু গ্যাস সিলিন্ডার, যার কারণে পানি কিন্তু বাসায় ফুটিয়ে খেতে পারি না, এভাবে হচ্ছে গ্যালানে করে নিয়ে আসি। আর আমরা রেখে 2 দিন 3 দিন পর মানে খাই আর কি, 2 দিন 3 দিন পর আবার নতুন পানি এনে খাই। তো এভাবে হচ্ছে পানিগুলো এনে আমরা খেয়ে থাকি। আবার 2-3 জন আপু কমেন্ট করেছেন ড্রামের উপরে যে আমি আগে একটা কাপড় দিয়েছিলাম ওটা নাকি ভালো লাগে না, চেঞ্জ করার জন্য। তো আমি এখন আবার নতুন একটা দিয়েছি, এটাতে কেমন লাগে অবশ্য কমেন্ট করবেন। যদি আপনাদের ভালো না লাগে তাহলে কি বেছালে ভালো হবে সেটা আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সংসারে শুধু যে দামি দামি আসবাবপত্র থাকলে যে মানুষ স্মার্ট গৃহিণী হয়ে যায়, এটা কিন্তু আসলে ঠিক না। কারণ হচ্ছে আপনার সংসারে যা আছে সেটাকে যদি ভালোবেসে আপনি হচ্ছে কাজ করে থাকেন বা গুছিয়ে থাকেন, স্মার্ট গৃহিণীদের থেকেও আপনাকে অনেক বেশি স্মার্ট লাগবে। এটা আমার মন্তব্য, আসলে কার কী মন্তব্য সেটা আমার জানা নেই। তবে একান্ত আমি আমার ভালো লাগা থেকে কাজগুলো করি। আমার সংসারে যা আছে সেগুলোকে আমি অনেক বেশি ভালোবাসি এবং আমার সংসারে কাজ করতে আমি অনেক এনজয় করি। অনেক আপুরা কিন্তু কমেন্ট করে যে আপু বেশি একটা লাক্সারি লাইফস্টাইল দেখতে ভালো লাগে না, সিম্পল লাইফস্টাইলগুলো অনেক বেশি পছন্দের। আসলে অধিকাংশ মানুষ কিন্তু আমাদের মতো সিম্পল ফ্যামিলি আছেন, নিম্ন মধ্যবিত্ত আছেন, তারা কিন্তু আমার ভিডিওগুলো দেখে নাকি অনেক বেশি অনুপ্রাণিত হয়। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার দরবারে অনেক বেশি শুক্রিয়া, আমার এই সিম্পল লাইফস্টাইল, সাদা মাটা লাইফস্টাইল আপনারা অনেক বেশি পছন্দ করেন। আসলে লাক্সারি লাইফস্টাইলও অনেক বেশি প্রয়োজন আমি মনে করি। লাক্সারি লাইফস্টাইল মানে হচ্ছে আপনার সমাজে অনেক বেশি দাম পাওয়া এবং কি আপনার সম্মান থাকা, সেটাও কিন্তু আসলে ঠিক। কিন্তু আবার যে নিম্ন মধ্যবিত্তদের সম্মান নাই, এটা কিন্তু একদমই ঠিক না। কারণ নিম্ন মধ্যবিত্তদেরও আলাদা একটা সম্মান আছে, তাদেরকেও মানুষ অনেক বেশি প্রায়োরিটি দিয়ে থাকেন। হয়তোবা আমরা মাঝে মধ্যে সিনেমাতে বা নাটকেও দেখি, নাটক বলেন সিনেমা বলেন, এগুলা কিন্তু সবার জন্য হচ্ছে তুলে ধরে বাস্তব করুণ, করুণ কাহিনীগুলো, যেগুলো হয়তোবা আমাদের সমাজে মানতে রাজি না। যার কারণে হচ্ছে বাংলা সিনেমাতে বলেন, হিন্দি সিনেমাতে বলেন, নিম্ন মধ্যবিত্তদের নিয়েও অনেক অনেক ধরনের শুটিং করে থাকে বা অনেক কাহিনী হয়ে থাকে, সিনেমা বলেন, নাটকে বলেন। তা আমি বলবো আসলে জীবন নাটকের চেয়েও নাটকীয়, কখন কীভাবে কি হয়ে যায়, কীভাবে কার ভাগ্যটা পরিবর্তন হয় সেটা শুধু আল্লাহ পাকই জানে। তো স্মার্ট গৃহিণীরা শুধু যে কিচেনে দামি দামি সিরামিকের জিনিস থাকবে বা আসবাবপত্র থাকবে, তারা যে স্মার্ট আসলে এটা বলবো না। তাদের কিন্তু হেল্পিং হ্যান্ড আছে এবং কি তারা চাইলে শুয়ে বসে খেতে পারে। আর আমরা নিম্ন মধ্যবিত্তরা কিন্তু নিজেদের কাজগুলো নিজেরাই করে খাই। আমরাও তাদের থেকে কোনো রকমের কোনো অংশে হচ্ছে আনস্মার্ট না, আমরাও কিন্তু অনেক বেশি স্মার্ট। তাই আরেকজনেরগুলো দেখে মন খারাপ করার কোনো প্রয়োজন নাই। সত্যি কথা, আমি কখনো কারো জিনিস দেখে আমার মন খারাপ হয় না, বরং আমি অনেক বেশি এনজয় করে থাকি। আপুদের এই লাইফগুলো অনেক বেশি সুন্দর, আর নিম্ন মধ্যবিত্তদের লাইফও অনেক বেশি সুন্দর। আমাদের মতো পরিবারের কিন্তু তেমন একটা বলা যায় টেনশন করতে হয় না, টাকার টেনশন। অনেকে কিন্তু অনেক টাকার ওষুধ খায় কিন্তু ঘুম হয় না, আমাদের কিন্তু বিন্দাস একটা ঘুম হয় মাশাআল্লাহ, যার কারণে অনেক বেশি হাসি খুশি থাকার চেষ্টা করি। এখন আপনাদের সাথে শেয়ার করি, এই যে আমার বেড কভারটা দেখতে পেয়েছিলেন, এটা কিন্তু আপনাদের ভাইয়া হচ্ছে গজ কাপড় কিনে তারপর হচ্ছে চাদরটা আমার জন্য বানিয়ে আনছিল। যদিও আমার যতগুলা চাদর দেখেন আগের পরের সবগুলাই হচ্ছে আমার গজ কাপড় দিয়ে বানানো, আপনাদের ভাইয়াই হচ্ছে কিনে আনে। তো এই চাদরটা না একদমই ভালো পড়েনি, এটার হচ্ছে রং উঠে যায়। যাই হোক, একদম যে সব কিছু দামি মানেই হচ্ছে যে ভালো কিছু সেটা না, কম দামের ভিতরেও কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস থাকে, অনেক কোয়ালিটিফুল জিনিস থাকে। হয়তোবা এই চাদরটা দিয়েও আমি কিন্তু অনেক বেশি চিন্তা করেছি। চাদরটা কিন্তু মোটামুটি ভালোই একটা দামের, 1300-1400 টাকা প্রায় পড়ে গেছে আমার এই চাদরের পিছনে। তো বলবো কাউকে আসলে বাইরে থেকে দেখে জাজমেন্ট করবেন না, মানুষের আসলে ভিতরটা দেখে তারপর হচ্ছে জাজমেন্ট করাটা উচিত। কিছু আসবাবপত্র দামি বলে হচ্ছে আপনি যে বড় মনের হয়ে গেছেন, এটা কিন্তু আমি মানতে রাজি না। কারণ অনেককে আল্লাহ টাকা পয়সা দিলেও মন কিন্তু ভালো দেয় না, আর অনেকে টাকা পয়সা না থাকলেও কিন্তু মন অনেক বেশি ভালো হয়ে থাকে। যাই হোক, আমার আজকের কথায় কেউ কিছু মনে করবেন না, আমার ভালো লাগা থেকে আমি আপনাদের সাথে কথা বলে থাকি, কারণ আপনারা আমার পরিবারের সদস্য। তো এই যে গোসলও করে ফেললাম অফ ক্যামেরায়, কাপড় চোপড় অনেকগুলো ধুইলাম। আমি কিন্তু আজকে বারান্দা ক্লিন করিনি, কারণ বারান্দা ক্লিন করতে গেলে আমি অসুস্থ হয়ে পড়ব, যার কারণে হচ্ছে আমি একটু রিল্যাক্সে আছি। যে কাজগুলো করতে আমার ভালো লাগছে সেগুলাই করে নিই। আর ফাইনালি হচ্ছে আমার সম্পূর্ণ কাজ শেষ করে এখন চলে এসেছি আমি রুমে। আমার এই বেডরুমটা অনেক বেশি গোছানো পরিপাটি লাগে, আমার কাছে খুব বেশি ভালো লাগে। সারাদিন ভিডিওর জন্য যে কাজ করে দেখাবো বা ভিডিও করব আমি এটা মানতে রাজি না, কারণ হচ্ছে আমি চাই না পাঁচ ওয়াক্ত নামাজ শেষ করে যেন ভিডিও মেক করতে পারি, সেই ভাবে আমি কাজ করার চেষ্টা করছি। তো এদিক দিয়ে ব্যাংকটা আসলে আমার আলমারিতে ছিল, এটা অনেক দিন হচ্ছে, অনেক বলা যায় 1 বছর হয়ে গেছে, কোনো টাকা রাখাই হয় না। তো বাইরে রাখতেছি, 2, 4, 5 টাকা করে যদি রাখা যায় তবে ইনশাআল্লাহ রাখবো, যদি আল্লাহ তাআলা দেয় আর কি, রিজিকে যদি থাকে তাহলে অবশ্যই রাখবো।
নামাজ পড়ছি, আর নামাজ পড়ার পরও আমার অনেক অনেক কাজ আছে, কারণ আরফান আরাফ কিন্তু এখনও মক্তব থেকে আসেনি। ওরা আসলে আমার আরও আধা ঘন্টা 1 ঘন্টার কাজ আছে, কারণ ওদেরকে খাওয়াতে হবে, প্লেট ধুইতে হবে, আমার মেডিসিন খেতে হবে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।